একজন মেয়ে ধোকাবাজ কিনা আপনি কেমন করে বুঝবেন একজন মেয়ে আপনাকে ধোকা দিচ্ছে কিনা এবং সে আসলে ধোকাবাজ কিনা এটা বোঝার জন্য কিছু সাইন রয়েছে কিছু নিদর্শন রয়েছে এবং আমি বলছি এই জন্য আমার মনে হয় যে বাংলাদেশের এইটি পার্সেন্ট অব দ্য ইয়াং ম্যান তাদের জীবন নষ্ট হয়ে যায় একজন ধোকাবাজ নারীর জন্য একজন ধোকাবাজের পাল্লায় পড়লে একজন যুবক নষ্ট হওয়ার জন্য আর সেকেন্ড কোনো কিছু প্রয়োজন হয় না ঠিক আছে কিনা বলেন সবাই আমি খুব ঠান্ডা মাথায় বলছি যাতে করে আপনি আপনার লাইফটাকে সাবধানে রাখতে পারেন আমি সব মেয়েকে এক পাল্লায় মাপছি না যেমন পুরুষদের মাঝে সব পুরুষ দুধে ধোয়া তুলসী পাতা নয় ঠিক সব নারীদের মাঝে প্রত্যেকটা নারী কিন্তু আবার চরিত্রবান বিশ্বাসযোগ্য নয় ঠিক আছে কিনা বলুন সবাই আমি জাস্ট কয়েকটা কথা বলছি যুবদুতকে বলবো মাথায় রাখবেন এই কথাগুলো আপনার লাইফে অনেক বেশি কাজে দেবে প্রথম কথা মাথায় রাখবেন একজন ধোঁকাবাজ নারীর চেহারা অলওয়েজ নিষ্পাপের মতো দেখা যায় দেখলে বুঝায় যাবে না জোর মনের মধ্যে প্ল্যানিং চলতেছে আপনাকে ঠকাবার জন্য দেখলে বুঝায় যাবে না যে সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতেছে বাট চেহারা নিষ্পাপ নিষ্পাপের ছোঁয়া যে জাস্ট লাইক ইউ নো শি ডাজন্ট নো এনিথিং অ্যাবাউট দ্য ওয়ার্ল্ড শি ইজ জাস্ট লাইক এ নিউ ব্রন বেবি একটা মেয়ে যে ধোঁকাবাজ সে এমন নিষ্পাপের ভাব করে যেন সে একটা নবজাতক শিশুর মতো তার কথা তার আচরণ তার অ্যাটিটিউড তার পার্সোনালিটি তার ক্যারেক্টার দেখলে মনে হবে একদম নিষ্পাত মেয়ে কিচ্ছু বোঝে না কিন্তু এই মেয়েটা জাস্ট এই অ্যাটিটিউড দেখাচ্ছে আপনার বিশ্বাস অর্জন করার জন্য বিশ্বাস অর্জন হয়ে যাবে আপনাকে এমন ভাবে ঠকাবে যে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই মেয়েটা এত বড় ধোকাবাজ ছিল ঠিক কিনা বলেন ধোকাবাজ মেয়েদের চেহারাটা অলওয়েজ নিষ্পাপ দেখা যায় নিষ্পাপ মনে হয় বা ব্যক্তি নিষ্পাপ এদের চরিত্র কিন্তু আসলে নিষ্পাপ নয় নাম্বার ওয়ান কথা নাম্বার টু ধোকাজ মেয়েদের কথা খুব মিষ্টি হয় ও আপনাকে ওর জালে এমন ভাবে ফাঁসাবে যে আপনি ইউ উইল নেভার এবল টু ফিল দ্যাট যে আপনি ওর জালে ফেসে গেছেন আপনি টেরি পাবেন না ওর কথা ওর আচরণ ওর ভাষা ওর কথার ধরন ওর স্টাইল ওর যে বিনয়ী ভাবটা ওর যে মিষ্টি মাখা মুখটা মায়াবি চেহারাটা ভাবে আপনাকে মায়ায় ফেলবে যে ওর জালে আপনি আটকে যাওয়ার পরেও আপনার ফিল হবে না যে আপনি আটকে গেছেন এবং একজন নারীর গুণ হচ্ছে এমন সব নারীকে আমি একপাল্লায় মাপছি না কিছু মেয়ে এমন মেয়ে যারা একই সঙ্গে দুই পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে আপনাকেও বোঝায় আপনাকে ছাড়া বাঁচবে না টাইম পুরুষকে বোঝায় তাকে ছাড়া সে বাঁচবে না এবং মেয়েদের একটা ন্যাচার হচ্ছে সে অন্য কারো হয়ে আপনাকে এমন ফিল দিবে যে সে শুধুমাত্রই আপনার কথা ঠিক আছে কিনা বলেন দ্বিমুখী চরিত্র আপনার সামনে ফিলিংস দেয় আপনাকে ছাড়া সে বাঁচবে না সেম ফিলিংস সে আর একজনকে দেয় যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না এবং আপনি যখন দেখবেন যে এই মেয়েটা অ্যাট আ টাইমে আমার সাথে রিলেশান আর এক পুরুষের সাথে সেম রিলেশান আপনার মনটা ভেঙে যাবে আপনি মানতেই পারবেন না যে এই মেয়েটার চরিত্র এমন এটাই হচ্ছে ধোকা মেয়ে যে দুই পুরুষকে একই জালে ফাঁসায় একই ফিলিংস দেয় এবং যুবকদের পুরুষের মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় ঠিক কিনা বলেন সবাই আপনারা আর একটা কথা মাথায় রাখবেন ধোকাবাজ মেয়েরা চরম লেভেলের মিথ্যাবাদী হয় চরম লেভেলের এদের মিথ্যা বলতে গায়ে বাঁধে না কথায় কথায় মিথ্যা এখনই মিথ্যা প্রশ্ন করবেন উত্তর দিবে ওইটাও মিথ্যা আবার বলবেন তুই এই উত্তর দিলি কেন রে বাবা তোর তো এই উত্তর এটা মিথ্যা হয়ে যাচ্ছে দেখবেন আর একটা মিথ্যা শত শত মিথ্যা বলে মেয়ে মানুষ কিছু মেয়ে মানুষ কিন্তু মিথ্যা বলার পরে ন্যূনতম লজ্জাবোধ কাজ করে না ইভেন আমার কাছে অবাক লাগে যে মিথ্যাবাদী নারীর ভেতরে মিথ্যা বলার পরে যে একটা অনুধাবন যে আই এম লাইং আই এম ডুইং সামথিং রং দিস কাইন্ড অফ রিয়েলাইজেশন তাদের ভেতরে নেই মিথ্যার পরে মিথ্যা মিথ্যার পরে মিথ্যা ইভেন আপনি বিশ্বাস করেন অনেক সংসার ভেঙে যায় একজন নারীর মিথ্যাবাদী হওয়ার জন্য ঠিক কিনা বলেন সবাই আপনারা মিথ্যাবাদ নারী কিন্তু কখনো বিশ্বস্ত হতে পারে না আর যাই হোক এই নারী কখনো অনেস্ট হতে পারে না এবং আমি খুব গভীর থেকে বলছি খুব বুঝে বলছি ধোকাবাজ নারী দেখবেন অল্পতে কান্না করে একটুতেই কান্না কান্না করে আপনাকে বুঝাবে যে ম্যানে তো কুছ ভি নেই গিয়া মে তো মাসুম হুম মে তো আভি কি আভি দুনিয়া মে আয়া হ আমি তো কিচ্ছু বুঝি না এমন ভাবে কান্না শুরু করে দিবে যে আপনার ভিতরে গিলটি ফিল হবে যে মেবি আই হ্যাভ ইউনো মেড সামথিং রং মনে হয় আমি ভুল করছি ও ঠিক আছে কান্না অভিনয় এটা জাস্ট অভিনয় মিথ্যাবাদী নারীর চোখের পানি কখনো আসল কান্না হতে পারে না এটা অভিনয় ছাড়া সেকেন্ড আর কিছু হতে পারে না এই অভিনয়ে যে বিশ্বাস করবে এই চোখের পানি বিশ্বাস করে যে আবার ট্রাস্ট করবে সে জীবনে বাস ছাড়া আর কিছুই খাবে না ঠিক কিনা বলেন সবাই আপনারা এই জন্য সবাইকে অ্যাড্রেস করে বলবো একজন মেয়ের জন্য তোমার জীবন নষ্ট হবে না আর তুমি কোন মেয়ের জন্য জীবন নষ্ট করবা যার ভিতর লজ্জা নেই যে মিথ্যাবাদী যে ধোঁকাবাজ যে তোমাকে ফিলিংস দেয় তোমাকে ভালোবাসে সেইম ফিলিংস আরেক পুরুষের দেয় তুমি তার জন্য লাইফটা बर्बाद করবা দুনিয়াতে কি আর কোনো মেয়ে নেই আচ্ছা মেয়ের কথাই বাদ দিলাম যে মা তোমাকে এতটা বছর কোলে পিঠে মানুষ করলো মাথার ঘাম পায়ে ফেলে বুকের তাজা রক্তকে পানি করে বাপ মানুষ করেছে মা মানুষ করেছে তুমি একটা মেয়ের জন্য সুইসাইড কেন করছো তোমার কি একটা বারের জন্য মায়ের কথা মনে হয় না তোমার কি একটা বারের জন্য বাবার কথা মনে হয় না তুমি আজকে মরে যাবা ওই মেয়েটা তোমার জন্য একটা দিন ওয়েট করবে না আর একজনকে বিয়ে করে ফেলবে তোমার জন্য সে একটা না, তার কাছে কোনো পরোয়াই নাই তুমি তার জন্য জীবন নষ্ট করবা আর ইউ ম্যাথ ডেক ইন কোনো সেন্স নাই তোমার ভেতরে আমার কথা একটা ধোকা নারীর পাল্লে আপনি পড়তে পারেন আমিও পড়তে পারি আমার সবাই পড়তে পারি নট আ বিগ ডিল আমি প্রায় একটা ডায়লগ দিই আমার ওয়াজের মাঝখানে যে ভাই টু ট্রাস্ট সমান ইজ নোট অফ ফল্ট বাট ইফ সামান ব্রকেন ইউর ট্রাস্ট এন্ড you believe the same পার্সন এগান ধ্যান ইউরো ফুলিশ দেন ইউর লুজার কাউকে বিশ্বাস করা একটা ফল্ট না বাট যে আপনাকে ঠকিয়েছে তাকিয়ে আবার বিশ্বাস করা এর চাই বড় ফল্ট সেকেন্ড আপনার লাইফে আর কোনো কিছু হতে পারে না যে কিনা বলেন সবাই আপনারা ধোঁকা খেয়েছেন বের হয়ে আসেন মুভ অন स्टार्ट योर लाइफ फ्रॉम द बिगिनिंग जिंदगी जीरो से भी शुरू होता है मेरा जिंदगी टूट गया है इसका मतलब ये टूटा नहीं है मुझे इसको जोड़ना है আমি আমার লাইফটাকে ডিলিট দিবো রিভেঞ্জ নামের কোনো নেইসাইড নামের কোনো নেই ধোকা খাবো শিখবো মুভ অন স্মাইল বিসন আমার মাথায় একটা কথাই চলবে আমাকে আল্লাহ বানিয়েছেন আল্লাহর জন্য কবরের জন্য আমাকে প্রস্তুত হতে হবে কিছু করতে হলে মায়ের জন্য করতে হবে বাবার জন্য করতে হবে আমি একজন পুরুষের জাত আমি একজন পুরুষ আমি একজন ম্যান আমি এক বড়দের বাচ্চা আমার লাইফ কখনো কোন নারীর জন্য নষ্ট হতে পারবে না ঠিক আছে আল্লাহ আল্লাহ প্রত্যেকটা যুবককে কথাগুলো বোঝার তৌফিক দান করে পড়ার সময় আমিন